বলা হচ্ছে, ওমা আরসালনা মিন কাবলিকা মির রসুলিন ওয়ালা নবিয়্যিন ইল্লা ইজা তামান্না আলকা শাইতানু ফি উমনিয়াতিহি ফায়ান সাকুলুলাহা মা ইউলকি শাইতানু। এবং আমরা তোমাদের আগে পাঠাই নাই রসুলগণ অথবা নবীগণ হইতে, অথচ যখন তাহারা আকাঙ্ক্ষা করিত, শয়তান নিক্ষেপ করিত তাহাদের কামনা বাসনার মধ্যে, সুতরাং আল্লাহ দূর করে দেন যাহা শয়তান নিক্ষেপ করিয়াছিলেন। 39। কোরআনে 23, কোরআনে সূরা মুমিনে বলা হয়েছে, ওয়াজকুরু রব্বি আউযুবিকা মিন হামাজাতিশ শায়াতিন, এবং বলো হে আমার রব, আশ্রয় চাই তোমার নিকট পরনিন্দাকারী শয়তানদের থেকে। 40। কোরআনে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতিয়াতিশ শাইতানে ওমা ইয়াত্তাবি খুতিয়াতিশ শাইতানে ফাইন্নাহুম ইয়ামুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। হে যাহারা ঈমান আনিয়াছ, তোমরা শয়তানের পথে অনুগামী হইও না, এবং যে শয়তানের পথে অনুগামী হয় সুতরাং নিশ্চয়ই সে আদেশ করে নিষিদ্ধ ও খারাপ কাজে। এখানে একটু গবেষণা করে দেখতে পাই যে হে মানুষেরা তথা ইয়া আইয়ুহান্নাস বলা হয়নি, কারণ সব মানুষ ঈমান আনে না এবং আনতে পারে না। সুতরাং সাবধান বাণী তাদেরকেই শোনানো হচ্ছে যারা আল্লাহতে ঈমান এনেছে, আল্লাহতে ঈমান এনেছে। তাই বাবা জাহাঙ্গীর বলেছেন, ঈমানের বহু ঊর্ধ্বের বিষয় হলো তৌহিদ। আল্লাহতে ফানা ফিল্লা না হওয়া পর্যন্ত তৌহিদে অবস্থান করতেই পারে না। আল্লাহতে ফানা ফিল্লা না হওয়া পর্যন্ত তৌহিদে অবস্থান করতেই পারে না, অসম্ভব। 41। লাকাদ আদাল্লানি আনিস জিক্রে বাদা ইজ জা আনা ওয়া কানা শাইতানু লিল ইনসানে খাজুলান। অবশ্যই আমাকে ভুল পথে নেয় জিকির স্মরণ আসার পর, এবং শয়তান ছিল মানুষের জন্য প্রতারক। কোরআনে 42 সূরা শুরায় বলা হয়েছে, ওমা তানজালাত বিহি শায়াতিন, এবং নাজিল হয় না জিকির শয়তানেরা, এবং নাজিল হয় না জিকির সহ শয়তানেরা। 43। কোরআনে বলা হয়েছে, হাল উনা বেউকুম আলা মান তানাজ্জালু শায়াতিন তানাজ্জালু আলা কুল্লি আফফাকিন আসিমিন। আমি কি তোমাদেরকে জানাইব না শয়তান কাদের উপর অবতীর্ণ হয়? অবতীর্ণ হয় প্রত্যেক মিথ্যাবাদী ও পাপীর উপরে। দেখেন, শয়তানকে কিন্তু আল্লাহ সৃষ্টি বলে নাই, বলছে অবতীর্ণ হয়। তানাজ্জালু, অবতীর্ণ হয় কার উপরে? দুই জায়গায়। সেটা কি? প্রত্যেক মিথ্যাবাদী এবং পাপীর উপরে। মিথ্যাবাদী এবং পাপীর উপরে আল্লাহ পাক শয়তানকে নাজিল করেন। আল্লাহ পাক কোরআনের সূরা শুরার মধ্যে বলতেছেন, সূরা নমলে আল্লাহ পাক বলতেছেন, ওয়াজাই আনা লাহুমুশ শাইতানু আমালাহুম, এবং শয়তানেরা তাদের জন্য তাদের কাজগুলোকে লোভনীয় করেছিল। 45 নম্বর কোরআন আল্লাহ বলতেছেন, কালা হাজা মিন আমালি শয়তানে, বলিলেন ইহা শয়তানের কাজ হইতে।
46, কোরআনে সূরা আনকাবুতে আল্লাহ বলতেছেন, ওয়া জাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম, এবং শয়তান তাদের কাজগুলিকে তাদের জন্য লোভনীয় করিয়াছিল। 47, কোরআনে আল্লাহ পাক বলতেছেন, আউওয়ালা কানা শাইতানু ইয়াদুহুম ইলা আযাবিশ সাইর, অথবা যদিও শয়তান ছিল তাদেরকে আহ্বানকারী প্রজ্বলিত আগুনের শাস্তির দিকে। 48, কোরআনে আল্লাহ পাক সূরা ফাতিরে বলতেছেন, ইন্না শাইতানা লাকুম আদুউম ফাত্তাখিজুহু আদুওয়ান ইন্নামা ইউরিদু হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাইর, নিশ্চয়ই শয়তান তোমাদের জন্য শত্রু, সুতরাং তাকে ধরো শত্রু হিসাবে, নিশ্চয়ই সেটাকে তাহার দলবলকে বাহিনীকে, যাহাতে তাহারা হয় প্রজ্বলিত আগুনের অধিবাসী। তাহলে আল্লাহ পাক বলতেছে নিশ্চয়ই অবশ্যই শয়তান তোমাদের শত্রু এবং তাকে ধরো শত্রু হিসাবেই। এখন শয়তানকে তো বন্ধু হিসাবে ধরে বসে আছে সবাই, শত্রু হিসাবে কেউ ধরে না। এখন আল্লাহর ওলিদেরকে সবাই শত্রু হিসাবে ভাবে। সমাজের এমন হাল হয়ে গেছে, দশের চক্রে এখন অসুর কি হয়ে গেছে, ভগবান হয়ে গেছে, আর ভগবান দশের চক্রে ভূত হয়ে গেছে। এখন তাই হচ্ছে, এই শয়তানের দলকে, শয়তানের বাহিনীকে, প্রজ্বলিত আগুনের অধিবাসীদেরকেই এখন সমাজে সবচেয়ে উচ্চ মর্যাদা সম্মান দেওয়া হচ্ছে। 49, সূরা ইয়াসিনে বলা হচ্ছে, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লাহ তা'বুদুশ শাইতানা ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আমি কি তোমাদেরকে নির্দেশ দেই নাই হে বনি আদম শয়তানের ইবাদত না করতে, নিশ্চয়ই সে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। আল্লাহ পাক বনি আদমকে বলতেছে, আমানুকে বলতেছে, আদম হচ্ছে মুমিন, আর আদমের সন্তান মানে যে আদমের কাছে বায়াত গ্রহণ করছে, আদমকে মেনে নিয়েছে, সেই আদমের সন্তান বনি আদমকে বলা হচ্ছে, আমানুকে বলা হচ্ছে, আমি কি তোমাকে নিষেধ করি নাই শয়তানের ইবাদত না করতে, কারণ শয়তান হচ্ছে প্রকাশ্য শত্রু। 50 নম্বর, ওয়া হিফজাম মিন কুল্লে শায়াতিনিম মারিদিন, এবং আমরা রক্ষা করি সমস্ত বিদ্রোহী শয়তান হইতে। 51 নম্বর, কোরআনে আল্লাহ পাক বলতেছেন, তাল ইউহা কা আন্নাহু রুইয়াসুশ শায়াতিনে, উহা গাছ উদ্গত হয় যেমন নিশ্চয়ই উহা হয় শয়তানের মাথার মতো। 52, কোরআনে সূরা সোয়াদের বলা হচ্ছে, ওয়াশায়াতিনা কুল্লা বান্না ওয়াশায়াতিনা কুল্লা বান্না উ ওয়া গওয়াসিন, এবং শয়তানেরা প্রত্যেকেই ছিল রাজমিস্ত্রি এবং ডুবুরি। শয়তানেরা প্রত্যেকেই ছিল রাজমিস্ত্রি এবং ডুবুরি। আচ্ছা, কোরআনে 53 নম্বরে বলা হচ্ছে, ওয়া ইম্মা ইন জাগান্নাকা মিনাশ শাইতানে নাজাগুন ফাস্তাইজ বিল্লাহে, এবং যখন তোমাকে প্রলুব্ধ করে শয়তানের কুমন্ত্রণা হইতে, সুতরাং আশ্রয় চাও আল্লাহর নামে। 54, কোরআনে আল্লাহ পাক বলেছেন, ওয়া মাইয়াসু আন জিকরি রহমানে নুকাইয়্যিদ লাহু শায়তানান ফাহুয়া লাহু কারিনুন, এবং যে কেহ রহমানের জিকির হইতে বিরত থাকে, আমরা তাহার জন্য নিয়োগ করি শয়তানের একজন, সুতরাং সে হয় তাদের জন্য সাথী। রহমানের জিকির হইতে বিরত হইলেই তখন শয়তানের একজন সাথী তার সঙ্গে আইসা পড়ে বন্ধু হিসাবে। 55, আল্লাহ পাক কোরআনে বলতেছেন, ওয়ালা ইয়াসুদ্দান্নাকুমুশ শাইতানু ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, এবং শয়তান তোমাদেরকে বাধা না দেয়, যেন বাধা না দেয়, নিশ্চয়ই সে তোমার জন্য প্রকাশ্য শত্রু। 56, আল্লাহ পাক কোরআনে বলতেছেন, ইন্নাল্লাযীনা তাদউ আলা আদবারিহিম মিন বাদে মা তাবায়্যানা লাহুমুল হুদা আশ-শাইতানু ওয়া আলা লাহুম ওয়া আমলা লাহুম, নিশ্চয়ই যাদের উপর হেদায়েত প্রকাশিত হইবার পর তাহারা উহা পরিত্যাগ করে, শয়তান তাদের কর্মকে তাদের জন্য লোভনীয় করিয়া দেয় এবং আল্লাহ তাদেরকে অবকাশ সময় দেন। 57, কোরআনে আল্লাহ পাক বলিতেছেন, ইন্নামান নাজওয়া মিনাশ শাইতানে লিয়াজু নাল্লাযিনা আমানু, নিশ্চয়ই এই গোপন পরামর্শ শয়তান হইতে যাহাতে দুঃখ দিতে পারে যাহারা ঈমান আনিয়াছে। 58, আল্লাহ পাক কোরআনে বলতেছেন, ইস্তাহাওয়াজা আলাইহিমুশ শাইতানু ফা আনসাহুম জিকরুল্লাহ উলাইকা হিজবুশ শাইতান আনা ইন্না হিজবাশ শাইতানে হুমুল খাসিরুনা, শয়তান তাহাদের উপর প্রভাব বিস্তার করিয়াছে, সুতরাং তাদেরকে আল্লাহ জিকির ভুলাইয়া দিয়াছে, তারাই শয়তানের দল, সাবধান, নিশ্চয়ই শয়তানের দলসমূহ ক্ষতিগ্রস্ত। 59 নম্বর আল্লাহ পাক কোরআনে বলেছেন, কামাসালিশ শাইতানে ইজকাল লিল ইনসানে আকফুর ফালাম্মা কাফারা কালা ইন্নি বারিউন মিনকা ইন্নি আখাফুল্লাহ রব্বুল আলামিন। যেমন শয়তানের তুলনা, যখন শয়তান মানুষের জন্য বলে কুফুরি অস্বীকার করো, সুতরাং যখন মানুষ কুফুরি করে শয়তান বলে নিশ্চয়ই আমি তোমা হইতে দায় মুক্ত, নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি যিনি রব্বুল আলামিন, জগৎসমূহের প্রতিপালক। বাহ।